আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অরিজিনাল অথেন্টিক রিভা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছে। আর এখানে দুইটা ডিজাইন চারটা কালারের মানে হচ্ছে কিন্তু সেটিং আছে। সো খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে nikis কটনের মধ্যে কিন্তু হচ্ছে মেটেরিয়ালসটার মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার কিন্তু হচ্ছে কিন্তু মানে করা, নেক থেকে কিন্তু হচ্ছে সুন্দর একটা ডিজাইন এবং কিন্তু হচ্ছে প্রিন্টটা কিন্তু দারুণভাবে করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি হিউজ কোয়ান্টিটি কাপড় দেওয়া, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মানে হাতা কাপড়টা, এটা অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে রিভার নিকিস মেটেরিয়ালসটার মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু একটু মিক্সড কটন টাইপের যে মেটেরিয়ালসটা হয় এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা রিবা পরেছেন তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অথেন্টিক রিভারই কিন্তু হচ্ছে কালেকশন। কাপড়টা হাতে নিলে কিন্তু আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। খুবই মানে চুজি কাস্টমাররা কিন্তু এগুলো পছন্দ করে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক নাইস, দেখেন কত সুন্দর একটা কিন্তু স্ট্রাইপের মধ্যে ওড়নাটা পাবেন। অনেক সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে, জাস্ট দেখার মতো চার্ট হবে। সো দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটি করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা পাইকারিতে নিতে চান, 4 পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার, মানে এই সব কালারগুলো কিন্তু পোলাইট এবং কিন্তু মানে ভদ্র কালার যেটাকে বলে এরকম একটা কালার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এইগুলো কিন্তু হচ্ছে বয়স্ক এবং অল্প বয়স্ক সবাই পরতে পারবেন, কারণ এই সোবার টেস্টগুলো কিন্তু এখন সবাই পরে। সো নিশ্চিন্তে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার চমৎকার চার্ট। আর কালারগুলো দেখেন, এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারটাও কিন্তু অনেক নাইস চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা লেমনের মধ্যে কিন্তু কালারটা রয়েছে, জাস্ট নাইস। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টের মেটেরিয়ালসটা কিন্তু একটু ডিফারেন্ট, কটনের মধ্যে একটা ডিফারেন্ট ফিল পাবেন। নিকিস যারা পরেছেন একটু মিক্সড, এটা কিন্তু হচ্ছে মিক্সড নিকিসটা, খুবই আরামদায়ক মেটেরিয়ালস। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যারা অথেন্টিক প্রোডাক্টগুলো চান আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে রিভার কিন্তু অনেক ক্যাটাগরি আছে, এটা কাপড় হাতে নিলে বুঝতে পারবেন।
আর যাদের সুযোগ হবে শোরুমে আসবেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সুবিধা হবে। এই যে দেখেন কত সুন্দর মানে কালার কম্বিনেশন, ড্রেসের যে আউটফিটটা মানে অনেক নাইস, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন আমরা চলে আসছি। এই দেখেন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনটা কিন্তু একটু ইউনিক হবে, মানে খুবই স্ট্যান্ডার্ড। আর এইসব যে প্রিন্টগুলো আছে না, এটা প্রিন্টটা অনেকটা হচ্ছে গঙ্গা প্যাটার্নে কিন্তু হচ্ছে প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। সো ডিফারেন্ট যারা পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। এটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট টোনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সেলোয়ারটাও কন্ট্রাস্ট, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট ফ্লেভার পাচ্ছেন, জাস্ট চোখ জোড়ানো। আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু হচ্ছে এটার কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক নাইস একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আউটফিটটাই কিন্তু সম্পূর্ণটা ডিফারেন্ট, মানে জাস্ট চোখ জোড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর এবং জোস। এটা হচ্ছে লেমন টাইপের যেটা হচ্ছে কালার, লেমন পেস্টের মধ্যে কিন্তু রয়েছে কালারটা, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক নাইস কম্বিনেশনে করা। এইগুলো কিন্তু হচ্ছে রিভার দারুণ একটা কালেকশন আমি বলবো, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলুন যার যেটা ভালো লাগবে। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট কালারটিতে চলে আসছি। প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকা। এটা খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। সেক্ষেত্রে আপনাকে সেট বাই সেট নিতে হবে, যে ডিজাইনটা নেবেন এটা চারটা কালার একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। সো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।